ওরে ফাঁক পালিশে ময়না পাখি যদি কুপালায়, সকাল বিকেলে তাই রে পাখি পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাবো এই মনে মনে, তবু ভয়ে থাকি উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কটানি বাসা বালাম বাবুল পাখির মতন, এই হৃদয়ে ভালোবাসা দিলাম আসি যত। সেই ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে যে পালাই গেল পাইলাম না রেটে, কোন ফাঁকে যে পালাই গেল পাইলাম না রেটে। পাখিটা হইল না আমার কপালের হতে, ভবের বুঝি অভাব ছিল তাই আমারই প্রতিশোধ নিল। ভবের মুজি অভাব ছিল তাই আমারই প্রতিশোধ নিল। তবু কানায় আছি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁক ফাঁক পালিশ হে ময়না পাখি যদি কুপালায়, সকাল বিকেলে তাই রে পাখি পুষি দোত কলায়। পাখির সনে আমার সনে ভাবো এই মনে মনে, তবু ভয়ে থাকি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। ঘর কটানি বাসা বালাম বাবুল পাখির মতন, এই হৃদয়ে ভালোবাসা দিলাম আছি যত। সেই ময়না পাখি সেই বাসা সেই ময়না পাখি সেই বাসা, পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উহিড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।